বর্ষার দিনের বিকেলবেলা চা কফির সাথে একটু মুখরোচক না হলে কি চলে? তাই আজকে বানিয়ে দিলাম গরম গরম চিড়ে ভাজা। দারুণ স্বাদের এই চিড়ে ভাজাটা তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। অনেক ছোটো ছোটো টিপস আছে যেগুলো ফলো করলে একদম চিড়ে ভাজাটা মুচমুচে হবে। তবে তোমরা চাইলে লং ভিডিওটা দেখে নিতে পারো, শর্ট শর্ট ভিডিওতে কিন্তু এত কিছু ডিটেলসে বলাটা সম্ভব নয়। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে বড় একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে তুলতে সুবিধে হয়। প্রথমে কারি পাতাটা ভেজে নিলাম, তারপর আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। তোমরা কতটা চিড়ে ভাজবে তার উপর কিন্তু বাদাম আর কারি পাতাটা নিয়ে নেবে। এখানে চারটে শুকনো লঙ্কাও আমি ভেজে নিয়েছি, ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। এবার আঁচটাকে কমিয়ে রেখে অল্প অল্প করে চিঁড়েটা দিয়ে ভেজে নেব। আর চিঁড়েটা দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। আর অবশ্যই চেষ্টা করবে একটা টিস্যু পেপারের উপর রাখা, তাহলে এক্সট্রা যে তেল আছে তেলটা কিন্তু ওই টিস্যু পেপারটাতে টেনে নেবে। তারপর দেখো একটু ঝুরি আলু ভেজে নিচ্ছি এখানে দেওয়ার জন্য। তোমরা চাইলে দোকান থেকে নিয়ে এসেও এই আলু ভাজাটা দিতে পারো, বা দোকানে যে ঝুড়িটা পাওয়া যায় সেটাও নিয়ে এসে এখানে দিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার কিছুটা পরিমাণ ছোলা আমি এখানে দিয়ে দিলাম। আঁচটাকে কিন্তু এখন হাইতে রেখেছি, তারপর আমি ছোলাগুলোকে ভেজে নিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ সুন্দরভাবে ফুলে উঠেছে। তো যেগুলো ফুলে উঠেছে সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু বর্ষার দিন তাই সব ছোলাগুলো কিন্তু ভালো করে ফুলছে না, একটু রোদ পেলে ভালোভাবে কিন্তু ছোলাগুলো সুন্দরভাবে ফুলে যেত। এবার বড় একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, তারপর সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার একটা জারের মধ্যে ভরে নিচ্ছি। এটা কিন্তু তোমরা দুই থেকে তিন মাস অনায়াসে রেখে খেতে পারবে। চা কফির সাথে তো ভালো লাগেই, বাড়িতে গেস্ট এলে তাকেও দিতে পারো। আজকের মতো আসি, টাটা।